করা লাগবে। কারা কারা করবেন হাত তোলেন তো। হ্যাঁ, কি আছে মোবাইলে দেখি, এদিকে আসেন। না, আমি হাসির খোরাকি দেওয়ার জন্য বলি নাই, হাজারো মানুষের এরকম চরিত্রের অবক্ষয় কিন্তু আরম্ভ করে ফেলেছে শয়তান। কথা বলেন না কেন? আল্লাহকে আমাদের কঠিন ময়দানে আমরা যেন ধরা খেয়ে না যাই, সকলে বলেন আমিন। রব্বুল আলামিন বলেন, এই ঘরে সাকারে প্রবেশ করাতে দেরি হবে, তোর চামড়া খসে যেতে কিন্তু দেরি হবে না। চিন্তা করেন তো কি ভয়ঙ্কর ঘর। আমরা রিমান্ডে ঘর।
আনসার আলী মিরাকেল 1205 যাদের টমেটো চাষ করেছেন, এই টমেটো খেতে খুব সুস্বাদু, বাজার মূল্য অনেক বেশি এবং এই উচ্চ মূল্যের ফসল হয়। প্রতিনিয়ত এই মিরাকেল 1205 টমেটোর জাতটি সম্প্রসারিত হচ্ছে। কৃষি বিভাগ তথা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ের কর্মকর্তাবৃন্দ থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ সার্বক্ষণিক এই আনসার আলীকে পরামর্শ প্রদান করে যাচ্ছেন। রোগ পোকামাকড় থেকে শুরু করে বিভিন্ন কৃষি প্রযুক্তির সম্প্রসারণ ঘটানোর জন্য আমাদের এই কৃষি বিভাগ অগ্রণী ভূমিকা পালন করে চলছেন এবং আমরা আশা করব যে আশেপাশের কৃষকরা এই মিরাকেল 1205 জাতের টমেটোটি চাষের মাধ্যমে লাভবান হবেন এবং এই জাতটি সম্প্রসারিত হবে। পাশাপাশি সুজানগর উপজেলার অন্যান্য ইউনিয়ন এবং তথা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই টমেটোটার ব্যাপক আবাদ বৃদ্ধি পাবে, যার কারণে আমাদের যে খাদ্য নিরাপত্তার যে বিষয়টি সেটি নিশ্চিত হবে। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন যে টমেটোটি আছে, এই টমেটোটি ব্রেকার স্টেজের প্রায় কাছাকাছি গিয়েছে। এটা আর হয়তো 2-3 দিন পরে তোলা যাবে। এই জন্য আমরা খাদ্য নিরাপত্তার কথা চিন্তা করে যে ভোক্তা পর্যায়ে যেন নিরাপদ খাদ্য পেতে পারে, সেজন্য আমরা দেখা যাচ্ছে এই টমেটোটি, এই ধরনের পাকা টমেটোটা আমরা ভোক্তাকে খাওয়ার জন্য অনুরোধ করব। কারণ পরিপক্ক না হয়ে যদি ওই টমেটোটা খায় তাহলে দেখা যাচ্ছে তার টাকাটাও অপচয় হবে, পাশাপাশি এই চাষিদের প্রতি একটা বিরূপ ধারণা হবে এবং পরবর্তী সময় ন্যায্য মূল্য কৃষকদের নিশ্চিত করা সম্ভব হবে না। এজন্য ভালো নিরাপদ ফসল উৎপাদন করতে হবে। সেই ক্ষেত্রে যদি সঠিক দাম পায় তাহলে সঠিক প্রযুক্তির সম্প্রসারণ ঘটানো সম্ভব হবে এবং কৃষি বিভাগ সার্বক্ষণিকভাবে এই প্রযুক্তি সম্প্রসারণের ক্ষেত্রে ভূমিকা পালন করে চলছে এবং চলবে।
জানতে চাই। আচ্ছা, এই এখানে এই যে দেখছি মালছিং পেপার ব্যবহার, এই মালচিং পেপারের উপকারিতা সম্পর্কে একটু বলেন তো।
মেনলি মালছিং পেপার ব্যবহার করলে জমিতে আগাছা কম হয়। আর যখন আমরা জমিতে আগাছা হয়, আগাছাটা যখন আমরা দমন করতে যাই, এক্ষেত্রে আমাদের আর্থিকভাবেও আমরা ক্ষতিগ্রস্ত হয়ে থাকি কৃষকরা। সেজন্য কৃষকদের চাষের দিক দিয়ে এবং আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য তারা এই মালচিং পেপারটা ব্যবহার করে থাকে এবং পরিবেশ বান্ধব পদ্ধতি।
আচ্ছা, এই মালচিং পেপার তো আপনি ব্যবহার করছেন, টমেটো 2 মাস বা 3 মাসের ফসল, এরপরে মালচিং পেপারটা কি করে কৃষক?
হুম। এই মালচিং পেপারটা সাধারণত এই আমাদের সাগরকান্দি খলিলপুর চরে এই মালচিং পেপার তারা 2 থেকে 3 মৌসুম ব্যবহার করে। যখন এই টমেটোটা উঠে যাবে তখন এই জমিতেই তারা পটল বা শসা এ জাতীয় ফসল তারা করে থাকে।
ও, তার মানে এখানে আমরা বুঝতে পারছি যে মালচিং পেপার যে আমরা ভাবছি যে টমেটো উঠে গেলে যে এটা ফেলে দিবে তা কিন্তু না, পুরো সিজন মানে বর্ষার আগ পর্যন্ত এটা ব্যবহার করা যাচ্ছে।
না। হ্যাঁ, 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 তিনবার ইউজ করে তারা, ব্যবহার করে।
হ্যাঁ, আচ্ছা, এখানে ওই যে ফার্টিলাইজার ম্যানেজমেন্ট এগুলো তো মালচিং পেপার ব্যবহারের আগেই ব্যবহার করে।
হ্যাঁ, হ্যাঁ, এখানে আগে।
আর পানি সেচ প্রয়োজন হলে যে যে নালা আছে সেচ দেয়।
হ্যাঁ, সেই নালাতে সেচ দেয়।
আচ্ছা, এক্ষেত্রে আগাছা যেমন হচ্ছে, এই মালচিং পেপার আর নর্মালি যে ব্যবহার মালচিং পেপার ছাড়া, ওখানে কি ক্ষেতের কোনো আপ ডাউন বোঝা যায় যে এটা ভালো হচ্ছে ওইটা খারাপ হচ্ছে, এরকম কি আছে?
হ্যাঁ, মালচিং পেপারে যদি ফসল যারা টমেটো চাষ করছে, অন্য অন্য জমির চাইতে এখানে উৎপাদনও বেশি হচ্ছে।
ও, আচ্ছা, রোগ বৃদ্ধির ক্ষেত্রে মালচিং
রোগ রোগ ব্যাধিও কম হচ্ছে। যদি আমাদের জমিতে আগাছাই না থাকে তাহলে তো আমরা জানি যে অনেক আগাছাতে অনেক ক্ষতিকর রোগ জীবাণু পোকামাকড় এগুলো থাকে। যদি আমার জমিতে আগাছা না হয় তাহলে তো তারা সেখানে বসবাস করতে পারতেছে না, যার জন্যে।
আমরা এসেছি সাগরকান্দির মুরালীপুর গ্রামে। এখানে দেখছি শত শত বিঘা টমেটো চাষ হয়েছে। আর এই টমেটোর জাত শুনলে আপনারা হতবাক হবেন। এটা হলো মিরাক্কেল জাতের একটি টমেটো। যে টমেটো আগে এক সময় ছিল 200-250 গ্রাম টমেটো হতো, কিন্তু বর্তমানে যে মিরাক্কেল টমেটোটা ফলনেও বেশি এবং এক একটা টমেটোর ওজন প্রায় হাফ কেজি। শুনলে অবাক হবেন, এবং আগাম জাত। এবং এটার প্রথমে মার্কেট প্রাইস কিন্তু ছিল প্রতি কেজি 100 টাকা, বর্তমান কিন্তু সেটা 40 টাকার কম নয়। যা হোক, এই জাতের টমেটো যেমন ফলন এবং খেতে সুস্বাদু এবং ওজনে খুব বেশি, পুরোটা ভরপুর, অর্থাৎ বীজের পরিমাণ খুব কম। এটা যে একবার খেয়েছে সবাই ওই মিরাক্কেল নামেই ওই টমেটোকে খোঁজ করে, যে কারণে সাগরকান্দি ধীরে ধীরে শত শত বিঘা চাষ দেখছি, কিন্তু এই যে হাফ কেজি প্রায় ওজন হয় এমন টমেটো কখনো দেখিনি। এখন এমন টমেটোর জাত সম্পর্কে আমি এই অর্জুনকে বলছি এই জাত সম্পর্কে একটু বলার জন্য।
ধন্যবাদ আমার সহকর্মীকে। আসলে আমরা আজকে এই পাবনা জেলার সুজানগর উপজেলার সাগরকান্দি ইউনিয়নের মুরারিপুর গ্রামের একজন কৃষক, এখন বলতে গেলে একজন সফল কৃষকই, আনসার হাজারি, ওনার আনসার আলী, ওনার জমিতে আমরা আসলাম। এসে আমরা যেটা দেখতে পেলাম যে হাইব্রিড জাতের একটি উন্নত একটা টমেটোর জাত, যেটা মিরাকেল 1205, খুবই লেটেস্ট একটা জাত। এটা আসলে মানে এর আগে আমিও এরকম ভাবে এত সুন্দর একটি টমেটো ওইভাবে দেখি নাই, যেটা আজকে আমরা নিজের স্বচক্ষে এসে দেখলাম, যেটা আসলে খুবই একটা ভালো জাত। তো আমরা আশাবাদ ব্যক্ত করছি যে আমরা সামনের দিকে আমাদের কৃষি বিভাগের পরামর্শক্রমে এবং কৃষকরা যাতে লাভবান বেশি হতে পারে এজন্য আমরা এই জাতের টমেটো চাষ করার জন্য উদ্বুদ্ধ করব এবং আমরা সেই মোতাবেক আমরা বিভিন্ন পরামর্শ প্রদান করে যাব।
ধন্যবাদ।
ভাবেই আমার ভাই, বড় ভাই করতো, ওখান থেকে আমি টমেটো চাষে উদ্বুদ্ধ হয়ে এবং নিজে টমেটো চাষ করা আরম্ভ করি এবং নতুন নতুন জাত এবং আধুনিক কলা কৌশল নিয়ে এসে এলাকায় নিজে চাষ করি এবং অনেককে উদ্বুদ্ধ করি। এতে আমাদের এই টমেটো চাষে ইনশাল্লাহ আমি অনেক স্বাবলম্বী এবং আমি নিজে স্বাবলম্বী এবং এলাকার অনেকেই, এলাকায় না, আমাদের পুরা ইউনিয়ন ছাড়াও নাজিরগঞ্জ, সাগরকান্দি, ঢালারচর, মাসুমদিয়া এই প্রত্যন্ত এলাকায় এখন টমেটো চাষ হয়। এবং এখন এই 1205 যে টমেটোটা মিরাক্কেল নাম, এই টমেটোটা অনেক বড় হয় এবং অন্য অন্য টমেটোর চাইতে এখানে বাজার মূল্য বেশি, প্রায় 400 টাকা মণ বেশি বিক্রি হয় এবং ফলনও ভালো হয় এবং চাহিদাও বেশি। এটা দূর দূরান্ত থেকে পাইকাররা এসে আমাদের এই টমেটোগুলো নিয়ে যায় এবং তারা লাভবান হয়, আমরাও লাভবান। এবং ভবিষ্যতে আরও অন্য অন্য চাষিরা যারা অনেক থেকে এবছরটাও আমার চিটাগাং থেকে এবং যশোর থেকে অনেক মোবাইল আসে এই টমেটোর ব্যাপারে, আমি তাদের সহযোগিতা করি, ভাই আপনি টমেটো করেন, তারাও করতেছে, আমরাও করতেছি এবং আগামীতে ইনশাল্লাহ আরও বেশি করে চাষ করব এবং নিজেদের চাহিদা আর কি, সবজির চাহিদা পূরণ করার জন্য আগ্রহী হয়ে আরও সবাইকে আহ্বান জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তাসলিমা আক্তার। এটা খুব উন্নতি মানের টমেটো, এটা খুব ভালো, মুখে খাইতে খুব স্বাদ, সবজি হিসাবে খাইতে খুব স্বাদ। আমরা ছেলে মেয়েদেরকে আমরা এটা লুডুসের সাথে রান্না করে খাওয়াই। এটা খুব উন্নতি মানের জাত, একজনের করা দেখে অন্য অন্যজন করতে চায় আর কি। এটা খুব উৎসাহ আমাদের বাড়ির পাশেই। এটা প্রথম থেকে করতে গেলে মালছিং পেপার দিয়ে করলে জানলায় দিলে পরেও অনেক ভালো হয়। মাটিতে রোগ বালাই বেশি হয়, মাটির টমেটো হয়তো কষ্ট বেশি হয়, আর এগুলো মাচা করে দিলে কষ্ট কম হয়। এটা অনেক সুবিধা আছে, মোছা লাগে না বা বেশি পরিশ্রম করা লাগে না, তুলতে খুব ভালো লাগে। টমেটো দেখে আমাদের মন ভরে যায়। ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো ফল দিয়েছে এবং বাজারও খুব ভালো হচ্ছে। এইভাবে দাম থাকলে পারে আমরা ক্রেতা বিক্রি করলে পারে আমরা খুব ভালো লাভবান হব। ধন্যবাদ। আর কিছু
প্রচুর পরিমাণ দেখছি টমেটো।
আনুমানিক কত বিঘা জমিতে টমেটো হবে এই মাঠে?
সরি ভাই, আমার ধারণা নাই। পুরা মাঠটাই ধরেন এই নাজিরগঞ্জ ইউনিয়নের থেকে সাগরকান্দি পুরা ইউনিয়ন পুরাটাই পদ্মা নদীর ওই পার পর্যন্ত পুরা চর দিয়ে এই মাঠ দিয়ে পুরাটাই টমেটো।
মানে শত শত বিঘা টমেটো, মানে হিসাব নেই কয়, মানে নাজিরগঞ্জ এরিয়া, সাগরকান্দি এবং ঢালাচর, মানে পুরোটাই টমেটো।
কত কত বিঘা? শত শত বিঘা টমেটো, পুরা মাঠই আমাদের। জি জি, পুরাটাই, পুরা এলাকায় হলো।
আচ্ছা, ম্যাক্সিমাম জায়গায় কোন জাতের টমেটো বেশি চাষ হচ্ছে? মানে এই জাতগুলো কোনটা, মিরাক্কেল না?
এই হুম না, মিরাক্কেল আমাদের নতুন আসছে, আজ 2 বছর হলো।
হ্যাঁ, মিন্টু সুপার।
তো আমরা আগে করতাম হলো মিন্টু সুপার 30-38, হাইটম তো এখন পাওয়া যায় না।
হ্যাঁ,
তো এখন মোটামুটি মনে করেন যে 2 বছরের ভিতরে এই টমেটোটা আমাদের খুবই ভালো লাগতেছে। সামনের বার আমরা ব্যাপক ব্যাপক এই টমেটোটা করবো।
তাই।
ধরেন 75% আমরা এই টমেটোটা করবো সামনের বছর।
আচ্ছা, আপনাকে শুনছি তো বিদেশ ছিলেন, বিদেশ থেকে আপনি এখানে দেশে টমেটো চাষ করছেন। আসলে প্রতি বিঘাতে কেমন আর্ন হয়, ইনকাম হয় কেমন?
প্রতি বিঘাতে আমার মনে হয় আমরা যখন জমি ছাইড়ে দেই আর কি, তখনও মনে হয় 100 মণ জমিতে থাকে টমেটো।
হ্যাঁ,
হ্যাঁ, যখন আমরা বিক্রি করি না, গরু ছাগল দেখাই, তখন 100 মণের উপরে থাকে টমেটো জমিতে, এত টমেটো হয়।
তাই তাই। মানে টাকার দিক থেকে এক বিঘা জমিতে কত লক্ষ টাকা বিক্রি করা যায়?
গত বছর মনে করেন যে এক একজন এক বিঘা থেকে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা করে বিক্রি করছে, কারণ 1000-এর কম গত বছর টমেটো আসে নাই।
ও ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারও মার্কেট ওই রকমই আছে মনে হয়।
গত বছর প্রথম থেকে শেষ পর্যন্ত। হ্যাঁ, এবছর মোটামুটি এখন এই টমেটোটা এখনো 1000 টাকার উপরে আছে,
ও আচ্ছা, এইটার এই মিরাক্কেলটার বাজার মূল্য সবচেয়ে বেশি, তাই সুস্বাদু।
সবচেয়ে বেশি এবং সুস্বাদু। সুস্বাদু, এর ভিতরে পানি কম, বিচি কম এবং পুরাটাই মাংস, খুবই সুস্বাদু।
ও মানে খেতে খুব সুস্বাদু।
জি, আমাদের এই সুজানগর উপজেলার এই টমেটোগুলো চিটাগাং, ঢাকা, খুলনা অনেক জায়গা যাচ্ছে এই টমেটোগুলো, অল বাংলাদেশে এই বাংলা।
ও ও মানে অল বাংলাদেশ যাচ্ছে। এবং ওই যে জ্যাম জেলি যে কোম্পানিগুলো, তারাও তো মনে হয় ওরাও নিচ্ছে।
জি জি, এখান থেকে পান কোম্পানি, যত কোম্পানি বলেন, এখান থেকে টমেটো যাচ্ছে রাজশাহীতে, নাটোরে।
ও আচ্ছা, আপনার ব্যাগে দেখছি এই মিরাক্কেল টমেটোটা চিনার বুদ্ধি কি? মানে বাজারে আপনি কোন বৈশিষ্ট্য দেখলে মিরাক্কেল চিনে?
মিরাক্কেল টমেটোটা হালকা লম্বা দেখেন, আর হ্যাঁ হ্যাঁ, হেভি এবং ভিতরে ফাঁপা নাই, ভিতরে ফাঁপা নেই।
ও লম্বা একটু হেভিও হয়, তাই না? আমি দেখতেছি ফাঁপা নাই, মানে পুরোটাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়েট ওয়েট ও ওজন ওজন প্রাপ্ত।
জি, পুরাটাই ভিতরে মাংস, মাংস এবং ওয়েট। জি, এই বড়গুলি আপনি মনে করেন যে আধা কেজি করে আছে, এই বড়গুলি আধা কেজি করে আছে, বুঝলেন বুঝলেন
ও প্রিয় দর্শক, হাফ কেজি কিন্তু একটা টমেটোর ওজন, এটা কল্পনাই করা যায় না এত ওজনের টমেটো, হাফ কেজি।
বুঝলেন, আধা কেজি করে আছে এক একটা।
হ্যাঁ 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 দেখছি। আচ্ছা, এগুলো তো দু একদিন মধ্যে পেকে যাবে, তাই না?
জি জি জি,
আপনারা বাজারজাত করেন এরকম একটু রং ধরলেই কোনো প্রকার কেমিক্যাল তো ব্যবহার হয় না, একবার প্রাকৃতিকভাবে যেটা পরিপক্ক হচ্ছে সেটা নিয়ে যাচ্ছে না।
এইরকমই, জি এরকমই, জি। না, কোনো কেমিক্যাল নেই দেখেন। হ্যাঁ, জি জি, এইভাবে আমার কাছে। জি,
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।